জীবনসঙ্গী যদি মনের মতো হয় তাহলে বিলের মধ্যে নৌকো করে ঘুরেও কক্সবাজারের ফিল পাওয়া যায়। সংসারে সুখী হতে গেলে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। আপনি আপনার চাওয়া পাওয়াগুলোকে যদি একটু গুটিয়ে নেন তাহলে অল্পর মধ্যেই আপনি নিজের সুখ খুঁজে পাবেন। প্রিয় মানুষটির সঙ্গে রাস্তার ধারে বসে এক প্লেট ফুচকা খাওয়ার মধ্যে যে আনন্দ, এটা অনেক সময় শহরের নামি দামি পাঁচ তারকা হোটেলে গেলেও আপনি পাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে পরিবারের সবাই মিলে চলে গেলাম ঘুরতে আমাদের নাটোরের বিখ্যাত মিনি কক্সবাজার পাটুলে। মানুষ আসলে বাড়ির কাছে থাকা সৌন্দর্যের কদর করতে জানে না। সবাই এত দূর দূরান্ত থেকে আসে এখানে পানি দেখতে, আর আমাদের বাড়ির এত কাছে হওয়া সত্ত্বেও খুব একটা আসা হয় না। আজ থেকে প্রায় দশ বছর আগে প্রথমবারের জন্য এখানে এসেছিলাম, আর এবারে আসলাম একেবারে স্বামী, সন্তান, বোন জামাই সহ দুই জোড়া কাপল মিলে চলে আসছি আজকে বিলে ঘোরার জন্য। আর নৌকায় ওঠার পরে এখানকার যে এত সুন্দর একটা ভিউ, এটা যে একটা বিল দেখে কিন্তু বোঝাই যায় না, মনে হয় যেন একটা শান্ত সমুদ্র বয়ে চলেছে। আর এই জায়গাটাকে কিন্তু আমি শুধুমাত্র মুখে বলার জন্য বলছি না যে মিনি কক্সবাজার, এই জায়গাটা কিন্তু এখন মিনি কক্সবাজার নামেই পরিচিত। আপনারা যদি চান তাহলে গুগলে সার্চ করে দেখতে পারেন। আপনি যদি নাটোর মিনি কক্সবাজার লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই হালতি বিলটাই আপনাদেরকে দেখাবে। এখানে আসলে ঘন্টা চুক্তি নৌকো করে ঘোরা যায়। আজকে আমরা প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগেই এসেছি, আর এখানে এখন আমাদেরকে নৌকো দিয়ে ঘোরাচ্ছিল। তিরিশ মিনিট মতো নৌকোতে ঘোরানোর পরে এখন আমাদেরকে জিরো পয়েন্টে নামিয়ে দিবে। এখানে বিশ মিনিট মতো বিরতি নেবার পরে এখান থেকে নৌকোয় উঠে আবারও আমাদেরকে পাড়ে নিয়ে যাবে। সব মিলিয়ে এক ঘন্টা বিশ থেকে তিরিশ মিনিট মতো আমাদেরকে নৌকোয় ঘুরিয়েছিল। জিরো পয়েন্টে এসে নামার পরে সবাই ভেবেছিলাম চারদিকটা একটু ঘুরে দেখব, কিন্তু এদিকে আমার মেয়েকে পাহারা দিতে দিতেই ঘোরার আর সময় পাইনি। ওকে এখানে এসে নামিয়ে দেবার পরে ওর ভাব দেখে মনে হচ্ছে যেন ওকে বাড়ির উঠানে ছেড়ে দেওয়া হয়েছে। ও নিজের মতো চারদিকটা ঘুরে ঘুরে দেখছিল। এদিকে সবসময়ের জন্য ওর বাবা ওকে পেছনে পাহারা দিতেই ব্যস্ত। এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে। ওখান থেকে আমাদেরকে পাড়ে নিয়ে আসার পরে সবাই মিলে একটু ফুচকা খেতে বসে গেলাম। এখানকার ফুচকাটা মুখে দেওয়ার পরে আমি তো পুরাই হতাশ। ফুচকার টেস্ট মোটামুটি ভালোই ছিল, তবে যেই টকটা দিয়েছে একদমই পাতলা ছিল। এখানে তেঁতুলের নামগন্ধ আছে কিনা আমার জানা নেই। বলতে গেলে এক প্রকার দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। তো যাই হোক, কি আর করার, ফুচকা খাবার পরে মুখে স্বাদ ফেরানোর জন্য সবাই চলে আসলাম মিষ্টি পান খাবার জন্য। এই মামার দোকানে নাকি একশো রকমের পান পাওয়া যায়। আমরা এখানে একটা মিষ্টি মশলার পান নিয়েছিলাম, আর এখানে উনি অনেক রকমের মশলা দিয়ে এই পানটা বানিয়েছিল। খেতে কিন্তু ভীষণই মজার। ওনার দোকানে নাকি আগুন পানও পাওয়া যায়, কিন্তু এই পানটা আর ট্রাই করা হয়নি। পান বানানো দেখে আমার মেয়েও পান খাবার বায়না করছিল, ওকে সামান্য একটু ছিঁড়ে মুখে দিয়ে দিলাম। ঘোরাঘুরি শেষ, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর এখানে বাচ্চার জন্য একটা বেলুন নিচ্ছিলাম, সে তো হাতে বেলুন পেয়ে ভীষণ খুশি হয়েছে। এই তো এবারে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর ঘোরাফেরা শেষ করে বাসায় ফিরতে রাত প্রায় নয়টা বেজে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।